নমস্কার, উমানন্দ শাস্ত্রী। 2024 নতুন বছর, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা জানিয়ে রাশিফল শুরু করলাম। আপনাদেরকে আবারও বলে রাখি, প্রত্যেক ভিডিওয় রাশিফলের প্রতিটি ভিডিওতে আমি বলছি, আবারও বলি, নিজের জন্মছক ভালো জ্যোতিষীকে দিয়ে বিচার বিশ্লেষণ করান। রাশিফল একটা ওভারঅল হিসাব। যাই হোক, রাশিফলের আজকের রাশি সিংহ রাশি। সিংহ রাশি 2024 কেমন যাবে? এই বছর সিংহ রাশির জাতক জাতিকা ব্যবসায় কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। আপনারা ব্যবসায় উন্নতি করবেন, সফলতা প্রাপ্তি হবেই হবে। বিবাহিত জীবন কিন্তু অনুকূল পরিবেশ থাকবে, হ্যাঁ, সাধারণ থাকবে আর কি, চলে যাবে, কোনো অসুবিধে হবে না। জীবনসাথীর সঙ্গে স্পষ্ট বক্তব্য রাখতে পারেন। আপনার জীবনসাথীর সঙ্গে, আপনার যে স্ত্রী হবে বা স্বামী হবে, এই 2024-এ আপনার থেকে স্পষ্ট বক্তব্য, ভুলটাকে ভুল বলবেন, ঠিকটাকে ঠিক বলবেন, স্পষ্ট বক্তব্য রাখতে পারবেন। জীবনে এগিয়ে চলতে এই বছর, মানে সিংহ রাশি 2024 এই বছর জীবনে এগিয়ে চলতে সঠিক হিসাবে প্রমাণ হবে। এই বছরটা 2024 আপনার জীবনে একটা দাগ আসতে পারে যে আমার জীবনের সিঁড়ি এটা 2024। এই বছর সন্তান নিয়ে, আপনাদের যাদের সন্তান বা পুত্র বা কন্যা আছে, সন্তানদের থেকে সুখবর প্রাপ্তি হতে পারে। সন্তানের সফলতা পাবেন, সফলতার স্বাদ আপনি আস্বাদন করবেন। আপনার সন্তান কোনো বড় পড়াশোনা করছে, কোনো বিষয়ে রিসার্চ করছে, MBA করছে, বিটেক করছে, সফলতার প্রাপ্তি হবে আপনার সন্তানদের, যাদের রাশি সিংহ রাশি 2024-এ। দান ও কর্মের প্রতি নিয়োজিত হতে হবে আপনাকে। কিছু দান কর্মে আপনি নিয়োজিত হতে পারেন, দান ধ্যানের প্রতি মনোভাব আসবে আর কি। কর্মের প্রতি আপনার মনের ইচ্ছা, আগ্রতা, একাগ্রতা আরও বৃদ্ধি পাবে। গাড়ি চালানোর ক্ষেত্রে যারা চার চাকা বা দু চাকা বা যে কোনো যানবাহন চালান, যদি কোনো আমাদের পাইলট বা ড্রাইভার যারা আছেন তাদের রাশির মধ্যে সিংহ রাশি হয়ে থাকে, 2024 ড্রাইভারদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। নিজে গাড়ি চালালেও একটু সতর্কতার সঙ্গে গাড়ি চালাবেন 2024 সিংহ রাশি।
বাবার স্বাস্থ্যের কিন্তু অবনতি দেখা দেবে। পিতা, সিংহ রাশির জাতক বা জাতিকা, তাদের যে পিতা আছে বা পিতার মতন বা যাদেরকে আমরা বাবা বলে থাকি, সেই রকম সম্পর্কে একটু স্বাস্থ্যের অবনতি দেখা দেবে, তাদের শরীর স্বাস্থ্যের অবনতি দেখা দিতে পারে। তার জন্যে সচেতন হতে হবে, ডাক্তারের সঙ্গে আলোচনা করতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পেয়ে পিছিয়ে হেঁটে হেঁটে এসে লাভ নেই, এগিয়ে চলুন। প্রেমজ সম্পর্কে কিন্তু ঝামেলা আসবে, ঝামেলায় পড়তে হবে। প্রেমজ সম্পর্কটাকে এবছর একটু চেপে রাখুন, আরও একটু গোপন রাখার চেষ্টা করুন, না হলে সঠিক সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে আসুন, প্রেমজ সম্পর্ক থেকে বেরিয়ে আসুন, বড় ঝামেলা দেখা দিতে পারে। পরস্পরের মধ্যে শান্তি বজায় রাখতে হবে। আপনি বন্ধুত্বের সম্পর্কে বলুন, অফিসে বসের সঙ্গে বলুন, ব্যবসায় আপনার মহাজনের সঙ্গে বলুন, বাড়িতে স্বামী স্ত্রী বলুন, আপনার বাবা মায়ের সঙ্গে বলুন, শান্তি বজায় রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। অশান্তি দেখলে সেখান থেকে আপনি একটু বিরত থাকুন, সেখানে হঠাৎ পৌঁছাবেন না, লেটে পৌঁছায়, অশান্তির জায়গায় লেটে পৌঁছান বা সেখান থেকে সাইডে সরে যান। অশান্তি তাকে শান্তি বজায় রেখে জীবনে চলতে হবে 2024 সিংহ রাশি। তবে স্থান পরিবর্তনের সম্ভাবনা আছে। আপনি যদি কোনো চাকরি করে থাকেন তাহলে বদলির সম্ভাবনাও হতে পারে। স্থান পরিবর্তন, যেখানে আছেন সেখান থেকে অন্য স্থানে যাওয়ার মতো একটা যোগ দেখা যেতে পারে। লেখাপড়া এই বছর সিংহ রাশির জাতক জাতিকাদের সাধারণত হবে, খুব ভালো হয়তো হবে না, কিন্তু খারাপ বলা যাবে না, হবে, সাধারণভাবে ঠিকঠাক হয়ে যাবে। তবে গুরুত্ব দেওয়া দরকার লেখাপড়ার ক্ষেত্রে বা নিজের কর্মজীবনে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে এই 2024 সিংহ রাশি। এই বছর আপনার নেগেটিভকে পজিটিভ দিকে আনতে আমার বাস্তব কিছু উপলব্ধি বোধ নিয়ে কিছু কথা আপনাদেরকে বলে থাকি, সেই রকমই একটা টিপস বলতে পারেন। আপনার বাড়িতে আপনি কাঁচের গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন। এগুলো কোনো অবাস্তবিক টোটকা নয়, এর সঙ্গে অনেক মনস্তাত্ত্বিক জড়িয়ে আছে। আপনি কাঁচের গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন সিংহ রাশির জাতক জাতিকা 2024 সাল।